শুরু করবে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। কেউ তো আহে না অডিয়েন্স না, অডিয়েন্স লাইভ চলতে থাকে এরকম অডিয়েন্স আইলে দেখলে এই সময় কথা কওয়া শুরু করবে, এই সময় কামে লাগবে। হ্যাঁ, সোজা। এই নৌকা, জয় জগন্নাথ। সামনে দেখেন নৌকো, নৌকা চলে গেছে পিছনে আমাদের। আমরা এখন রথের কালেকশনে বের হয়েছি। আজকে আমরা ধামুরা থেকে এখন গাছবাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। তো আমাদের মামা শ্রীমান প্রসন্ন রাধা জীবন দাস মামায় বাইক চালাইতে আছে। তারপর কি আর কি এই যে আমার মামায় বাইক চালাইতেছে। আমরা এখন রথের কালেকশনে বের হয়েছি। সকলে রথের লিফলেট দেখুন। বরিশাল শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর মন্দির থেকে যে রথ বের হবে তার সুন্দর একটি লিফলেট তৈরি করা হয়েছে। প্রথমেই লেখা আছে শ্রী শ্রী জগন্নাথায় নমঃ, তারপরে শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী রথযাত্রা মহোৎসব চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ও দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। হ্যাঁ হ্যাঁ। তো আমরা ধামুরার কলেজ রোড থেকে এখন গাছবাড়ি রোডে রোডের দিকে ঢুকবো। পিছনে গাড়িতে গাড়ি নাই, এখন আমরা ডানে যাব। তো আমরা এখন গাছবাড়ির রাস্তার দিকে অগ্রসর হচ্ছি। চিপে চাপা রাস্তা, সামনে মাটির রাস্তা পাবো। জগন্নাথ, জয় জগন্নাথ। তো আমরা ভাঙাচুরা রাস্তায় যে বাঁশ ঝাড়ের মধ্য দিয়ে যাইতে আছি, এবং এটা বাঁশ ঝাড় না, এই তো শুধু ভক্তবিন্দু, আপনারা রাস্তার করুণ অবস্থা দেখুন। আষাঢ় মাসে মানে বর্ষার সিজনে এসব রাস্তা থেকে চলাচল করাই খুব কষ্টকর হয়ে যায়। তো আমরাই এখন পড়া লইছিলাম গাড়ি নিয়ে। রাস্তা খারাপ, এটি আমাদের বলতে হবে না যে রাস্তা খারাপ। সামনে পাকা রাস্তা প্রায় শেষের পথে। এই ছোটরা কি করো এখানে? এই যে শুধু ভক্তবিন্দু, এখানে পাকা রাস্তা শেষ, এখন মাটির রাস্তা, নতুন মাটি কাটছে, দুই পাশে ঘের। তো দেখেন আপনারা যে আমরা কত কষ্ট করে রথের কালেকশনে গ্রামের ভিতর প্রবেশ করতে আছি। ভাঙ্গাচুরা রাস্তা। আমার মামা খুব সূক্ষ্ম পাকা ড্রাইভার, তাই সে খুব সুন্দর সুন্দরভাবে এই রাস্তা থেকে গাড়ি চালাচ্ছে। তো দেখুন আপনারা কিভাবে আমরা যাচ্ছি। চারপাশে দেখুন মনোরম পরিবেশ, দুপুরের পরন্ত বেলা। এখানে খুব সুন্দর সুন্দর ফলের গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সুপারি গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, জামরুল গাছ, আরো নানা ধরনের গাছ আপনারা সকলে দেখুন। এই দেখুন কত বড় একটা ভাঙ্গা, এখানে পড়লে মনে করেন আমাদের এ যাইতে পারমু, সোজা যাইতে পারমু, গাছ বাড়ি পর্যন্ত যামু করিয়া। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখুন সামনে আর রাস্তা নাই, তাই আমাদের এইখানেই হয়তো গাড়ি রেখে তারপরে যাইতে হবে। কাকা সোজাকে গাড়ি নিয়ে যাওয়া যাইবে?
না, কোনো সিস্টেম নাই।
আহ মামু, এই এই এদিক রেখে, এই পাশে রেখে দে, এই দে ভিতরে, নাইলে ওই নি থো পাশে। এ আমরা আছে, আমরা পার পার আমু মানে পার গাছ ঢিল মার, ঢিল মার, ঢিল মার।
শুধু গহুর ভক্তবিন্দু দেখেন, আমরা গাড়ি নিয়ে পুরোপুরি যাইতে পারতেছি না, তাই আমরা গাড়ি এক বাড়িতে রেখে তারপর আমাদের গন্তব্যে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন কি রাস্তা, মনোরম পরিবেশের রাস্তা, এখানের আবহাওয়া খুব সুন্দর, বাতাস, কিন্তু রাস্তা খুব ডাউন। দেখুন আপনারা দেখুন
এই বেড়া ইয়ে বলে মাইনসে ডাক্তার কি
যে দেখুন এইখানে রাস্তা দেখুন, খুব অপরূপ সুন্দর রাস্তা। দেখুন আমরা এখন পাহাড় থেকে পর্বত সমতল থেকে উড়াইতে, হ্যাঁ তুই খালে পড়বি, খালে।
এদিকে ঘুরছে এদিকে।
হ্যাঁ ওই দিক গজিন্দি গাছ বাড়ি,
হ্যাঁ,
গজিন্দি গাছ বাড়ি,
গজন্তি গাছ বাড়ি মানে
এই দি এই হচ্ছে গজিন্দি, ওই সাইড, এই দি
গাছ বাড়ি কোথায়? হ্যাঁ, গজন্তি গাছ বাড়ি কোথায়? এটা এটা কি এটা কি গজন্তির মধ্যে না?
দেখুন এই গাছ বাড়ি। শুধু ভক্তবিন্দু কি রাস্তা, এখানে রাস্তাটা খুব ভালো হইলে এখানে বেশ হিন্দু অধ্যুষিত একটা এলাকা, কিন্তু যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। এখানে বিগত চার পাঁচ দিন ধরে বর্ষা নাই, তারপরেও আমরা যাইতে পারতেছি না সঠিকভাবে। যদি বর্ষা হয় তাইলে তারা কিভাবে শহরে ওঠে? ব্যাপার কি? আহ হয় হয় আইতেছি
আমরা পারছে নাকি?
আইতেছি আইতেছি হয়
হ্যাঁ, বইতে তো
এ ওই জায়গা লইয়ে বা আইতেছি।
আসছে, কই আসছে?
আচ্ছা রে ফোন দে, আছে বাড়িতেই।
পাতলা একটা গেঞ্জি গাই দিয়েছে মোর। তুই তুই জামাটা গাইতেছ, মোর লাই গরম।
মোর হে গেঞ্জি গুঞ্জি হারাই হেলাইছে সব।
এবার তোমার পিসি বাড়ি।
আত্মীয় বাড়িতে সব জায়গায় কিন্তু চেনো না কেউ। এই যে এই মরণের আত্মীয় বাড়ি।
হ্যাঁ, বুঝবেন না বেটা, বেটা রক্তের বোন।
হয়
আশিস গো তো হেইয়া হেইবেরি নে।
আশিস গো ঘর কোনটা হেই তোমার মন নাই, আশিস গো ঘর কোনটা হেই তোমার মনে নাই।
হ্যাঁ, বেটা তোর বলে এই বলে পিটাই না পিটাই বলে চোর।
গৌর ভক্তবিন্দু দেখেন, এখানে একটা আমড়া গাছে বেশ কয়েকটা আমড়া গাছ, এখানে অনেক আমড়া হইছে।
আমরা নিয়ে যেতে
এই যে খুব সুন্দর সুন্দর বড় বড় আমড়া হইছে, আপনারা দেখুন।
অন্ধকার আমরা ওই যে ওরা পারতে আছে, অন্ধকার আমরা লই যেতে ওকে ওরা তো এ খাইলে সে ধরবে না।
দেখুন একটা ছোট একটা গাছে কি পরিমাণ আমড়া হয়েছে।
শুধু আমরা বাড়িতে বইছে মানে ওরা যাইয়ে পার।
ওরা ওরা আমরা পারতেই হইছে, ওরা আমরা পারতেই হইছে।
হ্যাঁ এই তারপরে কইছে
ওই দিদি ওই গাছের কোথায় না।
কাছে উঠে নাকি যাইছি।
শুধু গৌর ভক্তবিন্দু, আমরা এখন গাছ বাড়ি আসছি। আশিসে একটা ফোন দে, নাইলে ঘর ভিতরে পাম না।
হ্যাঁ
আশিসে ফোন দে, ঘর গাছ বাড়ি আসছি। এখন আমরা ওই বাড়ি থেকে কালেকশন শুরু করব রথের। আপনারা সকলে আমাদের সাথে থাকুন।
সামনে স্কুল না চন্দন একটা প্রাইমারি না ওই রাস্তার দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ও বেটা হুন্ডো লই আইছে কেমনে?
হ্যাঁ
ওই বেটা হুন্ডো লই আইছে কেমনে? হয় ওই সামনে প্রাইমারি স্কুল। উনি হুন্ডো লইয়া আইছে কেমনে?
বড়দা কি ফোন ধরবে?
ফোন তো ধরার কথা।
এক শ্রাদ্ধের সময় আইছিলাম যে
কার হাই কি জানি।
বছর ছয় সাত আগে, এরও বেশি হইবে, ছয় সাত বছরেরও বেশি হইবে।
আর হচ্ছে তো মুইয়া দিক মুই হইতে মুই তুই কাম
ফোন ধরে না,
হ্যাঁ বই খাতা লই যাও কই?
স্কুল কোনায় ওদিকে ব্যানার লিখবি
ফোন ধরে না।
হ্যাঁ না আশিসের ঘর,
ভাই কালকার হয়নি বৃষ্টি হয় না
ঘরের পোকা বাঁধতে তুই দিয়েছে সেটা কত সুন্দর।
ও আশিস গো ঘর কোনটা? এই তো মনে নেই।
কোন হে ঘর আসে ওইটা ওইটা কোন জায়গায় দোকান আছে?
ওইটাই দিবে না। হয় ওই যে ওই আশিসের এই সোজা আশিসের ভাই বাড়ি। ও কাকু, আশিস কই? আশিস কই? আশিস কই?
ফোনে ফোন দাও নাই
এ ওই স্যারের ফোন এখনো দিতে আছে তোমাকে।
সেটা
ওই ফোন দিতে আছে কিন্তু ফোনে তো পাইতেছি না।
বয় বয় হেদি বাইরে গেছে আরো ঘন্টা এক ঘন্টা আগে। বয়
কেউ বলে বিকেলে বাড়িতে বইছে।
বয় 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 বল
বাহ, এই তুই এবারে কি করো? হ্যাঁ
বল বল দাদা বল। হ্যাঁ বল।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ
এই এই আগের জায়গায় দিয়ে আইছি।
উঠবি হইয়া।
হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে আমার লন।
এই সেবা করে আইছি মোরা।
আরে সেবা করে এলো কথা বললে হবে।